আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখুন, সকাল সকালে আমার পাখিগুলোকে একটু ভিডিও করে নিয়েছি। তারা তো মানে দিব্যি আছে খাঁচার মধ্যে খেলাধুলা করতেছে। এই যে একটা দোলনা বেঁধে দিয়েছি, আমার মেয়ের একটা চুড়ি এখানে বেঁধে দিয়েছি, এটার মধ্যে তারা দোল খায়, দেখতে ভীষণ ভালো লাগে। আর এত কথা বলে, কিচিরমিচির কিচিরমিচির ডাকতেই থাকে সারাক্ষণ। আর মানুষ ডাকলে তো আরও বেশি কেচর মেচর করে। আমি যখন একটু খাঁচার কাছে এসে দাঁড়িয়েছি, আমাকে দেখে তো আরও বেশি কেচর মেচর করতেছিল। আর এই যে দেখুন, আম গাছে আম হয়ে আছে চোখের সামনে। এই দৃশ্য দেখে কি সহ্য করা যায় বলুন? আর এটা যদি আমাদের নিজের গাছ হতো, টপাটপ পেরে খেয়ে নিতাম। তো এখন যেহেতু অন্যের গাছ, শুধু দেখেই শান্তি, না খেতে পারি, কিন্তু দেখে তো মানে অনুভব করা যায়, তাই না? এটা হচ্ছে অনুভবের শান্তি। এই যে কি সুন্দর হয়ে আছে আমগুলো, তবে আকারে কিন্তু বেশ ছোট। আমাদের গ্রামের বাড়িতে আমাদের কাছে যে আমগুলো, সে আমগুলো এগুলোর তুলনায় অনেক বড়। তো এই আম, ওই যে বললাম এর আগের ভিডিওতে, আমাদের গাছের আমগুলো হচ্ছে সব গাছের আগে হয়, মানে সব গাছের চাইতে আমাদের গাছে আম আগে হয় আর পেকেও যায় আগে। তো এখন আর কি আমরা অন্যের গাছের আম দেখে শান্তিতে থাকি আর কি। তো এরপরে তো এই যে অফ স্ক্রিনে নাস্তা করে নিয়েছি, তারপরে হচ্ছে দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। তো দুপুরে বেশি কিছু রান্না করব না, যেহেতু প্রচুর গরম পড়েছে, তো হালকা পাতলা একটু রান্নাই করে নেই। তো যেগুলো হচ্ছে মানে শরীরের জন্য উপকার, আর আমার রান্না করতেও মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে কহি নিয়েছি ভাজি করার জন্য। তো কহি বলেন, চিচিঙ্গা বলেন বা রেহা বলেন, যাই বলেন না কেন, সবজি কিন্তু একটাই, একটা সবজি তিনটা চারটা নাম। তো এখানে আমি কহিটা কেটে নিয়েছি। আর হচ্ছে টমেটো ভর্তা করব, সেজন্য একটু টমেটো সিদ্ধ করে নিয়েছি। আর লাউ রান্না করব, লাউ চিংড়ি। তো এই যে টমেটো সিদ্ধ করে নিয়েছি, আর কহিটা অফ স্ক্রিনে আমি একটু ভাপিয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছি। আর এখানে লাউ তরকারিটা রান্না করে নিয়েছি, লাউটা তো অফ স্ক্রিনে কেটে নিয়েছি। আর দেখুন চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি, অনেক বড় বড় চিংড়ি। তো একটা চিংড়ি মাছ আমি 3 পিস করেছি, তারপরেও কিন্তু অনেক বড়।
তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এইখানে আমি চিংড়ি মাছটা প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর এইভাবে চিংড়ি মাছটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। অনেকের ভিডিওতে দেখি চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে দেয়, তা আমার কাছে না ওইভাবে রান্না করলে ভালো লাগে না, মানে তরকারিতে মনে হয় যেন চিংড়ির স্মেলটাই আসে না। তো সেজন্য আমি সবসময় এভাবে পেঁয়াজের সাথে চিংড়িটা ভেজে নেই। তো এরপরে হচ্ছে এই চিংড়ির মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্টটাও চিংড়ির সাথে ভেজে নেব, এতে করে চিংড়ির স্মেলটা আরও বেশি ভালো আসবে। তো এতদিন তো অ্যালার্জির কারণে চিংড়ি মাছ খেতে পারিনি। আমার অনেক দিন যাবৎ লাউ চিংড়ি খেতে ইচ্ছে করছিল, তো অ্যালার্জির কারণে খেতে পারি নাই। আর এখন তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার অ্যালার্জিটা কমে গেছে, এখন সব দিক দিয়ে সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো এখন এই যে চিংড়িটা ভেজে নেওয়ার পরে আদা রসুনটাও ভেজে নিয়েছি, তারপরে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন বাকি মশলাগুলো দিব। তো প্রথমত কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিব, সামান্য পরিমাণে দেব মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে নিব। আর লবণটা তো আগেই দিয়েছি, মানে মাছের পরিমাণে আর কি লবণ দিয়েছি। আর লাউ রান্নার ক্ষেত্রে তো মশলার পরিমাণ খুবই কম লাগে, তো সে পরিমাণে আর কি মশলাগুলো দিচ্ছি। আমি হচ্ছে এখানে লাউ নিয়েছি, একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, আর একটা লাউয়ের পুরোটা নিয়েছি, মানে দেড়টা লাউ নিয়েছি। তো দুইবারের জন্য রান্না করতেছি, তো সেজন্য একটু বেশি করে নিয়েছি। তো দেখুন এই যে আমার চিংড়ির পিসগুলো, একটা চিংড়ি 3 পিস করেছি, তো তারপরে দেখতেই পেয়েছেন কত বড় বড়। আর আমি যখন ভয়েস দিচ্ছি আমার পাখিগুলো কিন্তু অনেক ক্যাচর ম্যাচর করতেছে, তো প্লিজ কেউ খারাপ ভাববেন না আর একটু ইগনোর করবেন। তো ওদের তো আর মুখ বন্ধ করে রাখা যায় না, তাই না? ওরা ওদের মতো ডাকবে সারাক্ষণ। তো আমার কাছে কিন্তু ওদের ডাকগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো বারান্দায় আছে তো ওরা খাঁচার মধ্যে, তো আমি হচ্ছে রুমে বসে ভয়েস দিচ্ছি আর ওরা ওদের মতো কেচার মেচার করতেছে। তো এদিকে কিন্তু আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
তো এখন হচ্ছে লাউটা রান্না করে নিব। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে তো আমি লাউটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এখন একটু ঢেকে দিব। আর এখন অফ স্কিনের লাউ রান্না করতে গেলে একটু মানে ভয় লাগে সিদ্ধ হবে কি হবে না। তবে এই লাউগুলো অনেক ভালো, অল্প সময়তে সিদ্ধ হয়ে যায়। আর লাউ বেশি সময় নিয়ে রান্না করলে না লাউটা টক হয়ে যায়, সেজন্য একটু ভয় লাগে। আর লাউয়ের তরকারিটা টক হয়ে গেলে না খেতে ভালো লাগে না। আর কার কাছে কেমন লাগে জানি না, তবে আমরা লাউয়ের তরকারিটা টক হয়ে গেলে খেতে পারি না। আর সেজন্য আমরা লাউয়ের মধ্যে কিন্তু টমেটোও দিই না, কোনো টক জাতীয় কোনো কিছুই দিই না। লাউটা এমনিতেই রান্না করি সাদামাটাভাবে। আর লাউটা আমরা বেশি একটা ঢাকিও না। তবে এখন একটু অফ স্কিনের লাউ তো, সরি অফ সিজনের লাউ তো, সেজন্য আর কি একটু ঢেকে দেই যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিকে লাউটা বসিয়ে পাশের চুলে হচ্ছে কহি ভাজিটা বসিয়ে দিচ্ছি। কহি ভাজি বসানোর জন্য প্রথমত শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলের মধ্যে, এরপরে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এরপরে হচ্ছে একটা ডিম ভেজে নিব কহির মধ্যে, কহিতে দেওয়ার জন্য। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে তারপরে হচ্ছে ঈদের আনন্দ কাটিয়ে ঈদের দিনগুলো পার করে তারপরে হচ্ছে আমাদের সেই চিরচরিত সেই চিরচেনা সংসারে আমরা আবার ব্যস্ত। তো সবাই তো আমার মতোই সংসার নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়েছে। তবে আমি তো ঈদের মধ্যে তেমন কোথাও যাই নাই, তেমনকি আমি কোথাও যাই নাই, বাইরের কোথাও আমার আর কি তেমন একটা ভালো লাগে না ঘোরাফেরা করতে। তো ঘোরার মধ্যে একমাত্র আমার বড় ভাইয়ের বাসায় গিয়েছি ঈদের পরের দিন। এরপরে আবার 2 দিন বাড়িতে ছিলাম, বাড়িতে গেস্ট এসেছিল। এরপরে আবার বড়াপার বাসায় সবাইকে ইনভাইট করেছিল, সব ভাই বোন মিলে আবার বড়াপার বাসায়ও দাওয়াত খেলাম। তো এইভাবেই মানে নিজেদের ভাই বোনের বাসায় ঘুরে ফিরে সময় পার করেছি। তা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঈদের সময়টা পার করে দিয়েছি। তো এখন হচ্ছে আবার সেই সংসারে গণ্ডিতে বন্দি হয়ে আছি।
তো যাই করে না করে নিজের সংসারে যে ভালো লাগে এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। তো সেজন্য নিজের সংসারটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করি। তো এই যে ডিম, পেঁয়াজের মধ্যে ডিমটা ভেজে তারপরে হচ্ছে যে কহিটা দিয়ে দিয়েছি। আর কহির সাথে কিন্তু আমি আলু দিই নাই, শুধু কহিটাই দিয়েছি। এখানে 1.5 কেজি কহি নিয়েছি, তো এটা একদম কমে একটুখানি হয়েছে, তো বেশি করে নাই। এটা হচ্ছে বেসিক্যালি বড় আপার বাসার জন্য করেছি। আমি একটুখানি রাখবো। আমার এর আগে উস্তা ভাজি করেছিলাম, সেই উস্তা ভাজিটা ফ্রিজে আছে। তারপর হচ্ছে টমেটো ভর্তা করব, এই জন্য আর কহি ভাজি আমার বেশি লাগবে না। তো বড় আপাদের জন্য আর কি বেশি করে করেছি। তো এদিকে কিন্তু আমার লাউ তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। লাউটা এখনও কষাচ্ছি, আর কষানোতেই দেখুন কতটা পানি উঠে গেছে। তো এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব না, আমি এর মধ্যেই ঝোলের পানিটা দিয়ে দিব। এটা শুকাতে গেলে না অনেক বেশি সময় লাগবে আর লাউটা টক হয়ে যাবে, সেজন্য এর মধ্যেই ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিও বেশি একটা দিইনি, অল্প করেই দিয়েছি। লাউটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে এই পানিতে ওইটুকু সিদ্ধ হয়ে যাবে। আর লাউটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর গরমের মধ্যে কিন্তু লাউটা খেলে না শরীর পেট দুইটাই ঠান্ডা থাকে। আমার মনে হয় খুবই উপকারী একটা সবজি হচ্ছে লাউ, মানে এই গরমের জন্য। আর কহিটাও তো মানে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। তো এই যে লাউয়ের ঝোলের পানিটা দেওয়ার পরে বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিব। আর লাউয়ের তরকারির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু লাউয়ের স্মেলটা ভালো আসে না, আর খেতে ভালো লাগে না, কেমন একটা সিদ্ধ সিদ্ধ স্মেল আসে। আমার কাছে তো একদমই ভালো লাগে না। সেজন্য সবসময় আমি লাউয়ের মধ্যে ধনে পাতাটা দেই। আর ধনে পাতা দেওয়ার অপশন না থাকলে আমি লাউ রান্নাই করি না। তো এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আর অনেকটা ধনে পাতাই দিয়েছি এখানে। আর এখন ধনে পাতার দাম বেড়ে গেছে, 10 টাকা ধনে পাতা আনলে না একদম চোখেই লাগে না। এই যে এখানে 20 টাকা ধনে পাতা এনেছি, দেখুন এক তরকারিতে দিয়ে এসে। এটাও একদম কচি ছিল, মানে কচি থাকার কারণে অনেকটা কমে গেছে। আর যদি বাড়তি হতো তাহলে কিন্তু এতটা কমতো না। তো এটা অ্যাকচুয়ালি লাইফস্টাইল চ্যানেল, তো আমি কি কি করি, কখন কি করি সবটাই আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করি। আর বিশেষ করে এটা কিন্তু আমার কুকিং চ্যানেল ছিল, তো কুকিং চ্যানেলের মধ্যে কিন্তু আমি ব্লগ ভিডিওটা শুরু করেছি। তো সেজন্য রান্নাবান্নাটা একটু বেশি দেখাই। তো আমি চেষ্টা করি যাতে আমার রান্নাটা দেখে অনেক আপুরা আছে যারা এখনও মানে নতুন সংসার শুরু করেছে, রান্নাবান্না এখনও তেমন পাকাপোক্ত না, তো তারা হয়তো আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হবে, সেজন্য আর কি রান্নাবান্নার ভিডিওটা একটু বেশি করেই দেখাই। তা আমার লাউ রান্নাটা হয়ে গেছে, এদিকে কহিবাজিটাও হয়ে গেছে। তো আজকে কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও করে নেই, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।